ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আজ ধর্মনগরের বুকে এক র্যালি অনুষ্ঠিত। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনেও একইভাবে প্রচার কর্মসূচি চলছে। গতকালকে রাত্রের এই কর্মসূচি পরিলক্ষিত হয়। সিপিএম প্রার্থী অর্থাৎ ইন্ডি জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে গতকাল পূর্ব আসনে অর্থাৎ ধর্মনগর শহরের রাজপথে একটি বিশাল র্যালির আয়োজন করা হয়। সোমবার রাতে ধর্মনগরে র্যালিটি অনুষ্ঠিত। প্রার্থী রাজেন্দ্র রিয়াং শুধুমাত্র তাকে জয়যুক্ত করার জন্য এই আহ্বানকে সামনে রেখে র্যালির আয়োজন করা হয়। র্যালিকে কেন্দ্র করে বর্তমানের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, বেকারদের কর্মসংস্থান, কৃষিকাজে সঠিক মূল্য প্রদান, বিভিন্ন দাবি উঠে এসেছে গতকালকের এই র্যালির মধ্য দিয়ে। একদিকে ভোট প্রচার, অন্যদিকে বর্তমান সময়ের যে কাজ, বর্তমান সময়ের তীব্র সমালোচনার আওয়াজ এই র্যালি থেকে উঠে আসে। সিপিএম এবং কংগ্রেস কর্মী সমর্থকরা আজ গতকালকের এই র্যালিতে উপস্থিত ছিলেন। দলীয় পতাকা হাতে নিয়ে প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে জয়যুক্ত করার আহ্বানকে সামনে রেখে কি বক্তব্য ধর্মনগর থেকে উঠে এসেছে শুনুন।
বামফ্রন্টের সমর্থিত সিপিএম প্রার্থী হিসাবে পূর্ব ত্রিপুরা লোকসভার এসটি রিজার্ভ সিটে আমাকে প্রার্থী করা হয়েছে। অন্য দলে কে হচ্ছে কে না আমি এই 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 বলতে চাইছি না। এইবার ভারতবর্ষের তানাশাহী সরকার ধর্ম নিরপেক্ষতাকে যারা তছনছ করতে চায়, ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করতে চায়, ভারতবর্ষের পবিত্র সংবিধানকে উল্টিয়ে দিতে চায়, এই দলকে বিজেপি এবং তার পেছনে আরএসএস, এই এনডিএ সরকারকে এইবার পতন ঘটাতেই হবে। এই লক্ষ্যেই আজকে আমার আহ্বান থাকবে ইন্ডিয়া জোট এবং বামফ্রন্ট এবং সিপিএম এর প্রার্থী হিসাবে সবাই আপনারা বিচার বিবেচনা করবেন। আজকে ত্রিপুরাবাসী হোক, দেশবাসী হোক, জানে না বুঝে না এরকম কেউ নেই। সবার হাতের মুঠোর মধ্যে সব খবরাখবর। ভারতবর্ষের সরকার, বিজেপি সরকার ইলেকশন বন্ড থেকে শুরু করে একটা একটা করে ওই যারা বিরোধীতে আছেন তাদেরকে মুখ বন্ধ করবার জন্য, আওয়াজ বন্ধ করবার জন্য বেআইনিভাবে ধর পাকড় করে ওই জেলে পুরেছে। জিনিসপত্রের দাম অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান হয়নি, কৃষক শ্রমিকদের বিরোধী কাজ করছে। তাই আমি আহ্বান জানাবো, শুধু পূর্ব ত্রিপুরা।
পূর্ব আসনে জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং তিনি বক্তব্য পেশ করলেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে বিভিন্ন সমালোচনার কথা উঠে এসেছে গতকালকে রাজ্যের এই র্যালি এবং পথসভাকে কেন্দ্র করে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে বামফ্রন্ট এবং কংগ্রেসের নেতাদের নেতাদের উপস্থিতিতে গতকালকের একটি র্যালি ধর্মনগরে অনুষ্ঠিত হয়। ভোটকে সামনে রেখে প্রচার চলছে। সকাল থেকে দুপুর, বিকেল থেকে সন্ধে গড়িয়ে গেলেও প্রচারের ময়দানে রয়েছে প্রতিটা রাজনৈতিক দল। সেই ছবি ধরা পড়ছে ধর্মনগর থেকে সাব্রুম প্রতিটা কেন্দ্র থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।